তবে কি এশিয়া কাপের স্কোয়াডে সুযোগ করে নিচ্ছেন নুরুল হাসান সোহান? যদি সুযোগ করে নাই নেন তাহলে তাকে ক্যাপ্টেন্সি থেকে কেন বাদ দেওয়া হলো? তাকে কেন দল থেকেই বাদ দেওয়া হলো? কেন দলে তার নামটা রাখা হলো না? স্কোয়াডে তার নামটা কেন বাদ পড়লো? নুরুল হাসান সোহান এই মুহূর্তে আপনারা জানেন তিনি টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে দলের নেতৃত্ব দিচ্ছেন, এ দলকে নেতৃত্ব দিচ্ছেন। অ্যান্ড ফাইনালি কিছুদিন আগে বা কয়েক মাস আগের যদি কথা বলি, সেখানে নিউজিল্যান্ড যখন এ দলের বিপক্ষে খেলেছিল তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ কিংবা দুই ম্যাচের চার দিনের টেস্ট, সেই জায়গাতেও নুরুল হাসান সোহান দলকে নেতৃত্ব দিয়েছেন, ভালো পারফরমেন্স করেছেন অ্যান্ড ফাইনালি সেঞ্চুরি সহ একশো বিরাশি রান করেছিলেন। সব মিলিয়ে নুরুল হাসান সোহান কয়েক মাস আগেও দলের ক্যাপ্টেন ছিলেন চার দিনের ম্যাচে, কিন্তু সেই ক্যাপ্টেনকে সরিয়ে দিয়ে মাহিদুল ইসলাম অঙ্কনকে ক্যাপ্টেন্সি করে দেওয়া হলো, ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হলো। সেই মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু রেগুলার ক্যাপ্টেন না, বা তাকে আমরা ক্যাপ্টেন্সির জায়গায় ওইভাবে বিবেচনাও করি না, তার এক্সপিরিয়েন্স খুবই কম। কিন্তু তারপরও মাহিদুল ইসলাম অঙ্কনকে কেন ক্যাপ্টেন্সি দেওয়া হলো, নুরুল হাসান সোহানকে কেন সরিয়ে দেওয়া হলো চার দিনের ম্যাচের জন্য, যেটা আমরা জানি যে এই top and T twenty series শেষেই সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে এই দলটাই খেলবে। আমরা ধারণা করেছিলাম যে নুরুল হাসান সোহানের নেতৃত্বেই এ দল চার দিনের ম্যাচ খেলবে, কিন্তু নুরুল হাসান সোহানকে সরিয়ে দেওয়ার পেছনে যে কারণটা আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে তার ভাগ্য খুলে গেছে, তার ভাগ্যটা অবশ্যই খুলে গেছে, এ কারণেই তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে এবং সেই সাথে স্কোয়াড থেকেও বাদ দেওয়া হয়েছে। এবং যেই মুহূর্তে খেলা হবে সেই মুহূর্তে কিন্তু এশিয়া কাপের জন্য বাংলাদেশ ফুল প্রিপারেশন নেবে, বিদেশে অবস্থান করবে অ্যান্ড ফাইনালি সেখানে খেলবে বাংলাদেশ এগারোই সেপ্টেম্বর। তার আগে কিন্তু নুরুল হাসান সোহানকে হুট করে এ ধরনের ডিসিশন নেওয়ার বিষয়ে আমি যেটা মনে করি সেটা হচ্ছে এশিয়া কাপেই নুরুল হাসান সোহান জায়গা করে নিচ্ছেন। তাছাড়া নুরুল হাসান সোহানকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া এবং দল থেকে একদম পুরোপুরি বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। স্কোয়াডটা আপনাদেরকে একবার জানিয়ে দেই: মাহিদুল ইসলাম অঙ্কন, সাইফ হাসান, ইফতেখার হোসেন ইফতি, মাহমুদুল হাসান জয়, শাহাদাত হোসেন দীপু, অমিত হাসান, ইয়াসির আলী চৌধুরী, রাকিবুল হাসান, নাইম হাসান, হাসান মুরাদ, রিপন মন্ডল, মুশফিক হাসান, হাসান মাহমুদ এবং এনামুল হক। এনামুল হক অবশ্য বোলার। আর ফাইনালি চার দিনের ম্যাচ, যেটাকে আমরা নর্মালি টেস্ট ম্যাচ বলি, সো এই টেস্ট ম্যাচে মাহিদুল ইসলাম অঙ্কনের নেতৃত্বে এই ক্রিকেটারগুলো খেলবে এবং আমরা আশা করি সেখানেও ভালো পারফরমেন্স আমরা দেখতে পারবো। অস্ট্রেলিয়ার টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে আগামীকাল একটি ম্যাচ রয়েছে, সেটা নিয়ে ভিন্ন একটি ভিডিও আমি তৈরি করব। যদি আপনারা প্রত্যেকটি ম্যাচের লাইভ আপডেট মিস করতে না চান এবং খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চান, তাহলে অবশ্যই match preview twenty four YouTube channel এবং যারা ফেসবুক পেজ the Saju শোয়ে দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট থাকবে একটি লাইকের পাশাপাশি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।